সময়ের ছায়াপথে আমি আজিজুল। এই অসাধারণ কবিতাটি লিখেছেন প্রখ্যাত কবি এবং অ্যাডভোকেট আজিজুল হক। ষাট গাছা তাও দেখো সবুজের মেলা, সুখের জীবন তাতে করে শুধু খেলা। সুহৃদয় সুজন সেথা কুজনে বিজনে, ঘিরে ধরে ভালোবেসে হাসি খুশি মনে। কবিবাগে করি বাস, দেখি দেশ ভুঁই, নিজ হাতে কাজ করি চাষ করি পুঁই। এটা সেটা ফল মূল তুলি নিজ হাতে, রাধানগর বসে লিখি দিনে কিংবা রাতে। ছায়াপথে চলি রথে সারথি আমি, কুড়িয়ে ভরেছি ঝোলা কত কি যে দামি। মানিক রতন হীরা চুনি জহরত, কুড়িয়ে হৃদয় কোণে করি মহরত। কাল গণনায় ভুলে হাওয়াতে পড়েছি গাড়ি পিছে, তাই ফেলিতে চাইছে কেহ অহেতুক তার নিচে। কিন্তু সময়ে বদলে গেলে ঘুরেছে গাড়ির চাকা, সেদিন নেই তো বুঝলো সবাই ভিতরে যাদের একেবারে ফাঁকা। কর্মগুণে হাজার বছর বেঁচে থাকেন যাঁরা, তাদের কথা ভাবতে গেলে হই যে আমি পাগল পাড়া। সক্রেটিসের কথাই ধরো কিংবা অন্য কেউ, আজও দেখি সবার বুকে তুলেছে তাঁরা অবিরাম ঢেউ। অমরত্ব লাভের জন্য জ্ঞান সাধনা চাই, ঈর্ষা বিদ্বেষ ভুলে এসো সমাজটা আমরা সাজাই। আমি তো সেই কণ্ঠকলি, সবার কথা বলি, এত দেখেও হয়নি দেখা লোকের অলিগলি। সাগর সাগর উর্মিমালা সুখে দুঃখে সব, বুকের মাঝে আছড়ে পড়ে ওঠাই কলরব। হাসি কান্নার মাঝ দিয়ে তাই চলে চলে জীবনের রথ। সকল বাধা পাহাড় ঠেলেই তৈরি করি আমি পথ।